আপনারা যত খাদ্যদ্রব্য গ্রহণ করেন সব কিছুই কিন্তু এই মাটির থেকেই ফলে, কেউ না কেউ ফলায়, আর সেগুলো আপনারা কিনা হইলেও খান, নিজেরা ফলান না। আর অকাতও নাই। আপনারা যদি কই যে আজকে অমুক শস্যদ্রব্য, সবজি, টমাটো বা গাজর, মূলা, এই যে জোয়ার, ধান, এগুলা উৎপাদন করেন, শেষ, সবার কাজ না। তো যারা কৃষিকাজ ভালো পান না তাদেরকে একটা কথা বলতে চাই যে আপনার পূর্বপুরুষরা অর্থাৎ আপনার বাপে কিন্তু জন্ম নিয়েই চাকরি করে নাই। কেউ কেউ হয়তো মাস্টার চাকরি করতেছে, কেউ কেউ হয়তো সামরিক বিভাগে চাকরি করতেছে, কেউ কেউ অন্য অন্য চাকরি করতেছে, কিন্তু তার পূর্বপুরুষরা কি করছে? কৃষিকাজের লগে জড়িত আছিল। তো চাকরি জিনিসটা সৃষ্টি হয়েছে বহুত পরে। হুম, আর চাকরি শব্দের অর্থ হলো চাকরগিরি করা। হ্যাঁ, চাকর থেকে চাকরি গেছে। তো এর মিনিংটা আগে বোঝা লাগবে। তো তুমি চাকরিগিরি করে যদি তুমি সুখী, চাকরগিরি করো, অসুবিধা নাই। আর দ্বিতীয়ত কথা হয়েছে, বর্তমান সময়ে যদি শোনে যে ছেলে বিয়ে করানো, কিন্তু ছেলেটা বর্তমান কৃষিকাজ করে, নিজস্ব ক্ষেত খামার আছে, দশ পনেরো বিঘা জায়গা আছে, সে ক্ষেত খামার করে, না না না, তার কাছে মেয়ের দাম যাব না। কে? না, আমার মেয়ে তো খেতালার কাছে বিয়ে দিম না, আমার মেয়ে বিয়ে দিম এই যে চৌকিদারের কাছে, যে কোনো একটা প্রাইভেট কোম্পানিতে ইয়ের কাজ করব। হুম, সারাদিন মানুষের অর্ডার শোনান লাগবো, গাল শোনান লাগবো, মাস শেষে দশ পাঁচ হাজার টাকা স্যালারি পাইবো, সেই স্যালারি দিয়ে বাড়তে গ্যাসের মধ্যে প্রচুর করে রাইন্দা সারাদিন রিল বানাইবো, ভিডিও দেখবো। এরকম জিন্দিগি চায় আজকাল মেয়ে গো বাপ মায়। হুম, আর আগের দিনে কি চাইতো? আগের দিনে চাইতো যে পোলার কি আছে, কয় বাড়িতে গরু আছে বহুতটি, তারপর বাড়িতে জমি জমা আছে বহুত, হ্যাঁ এর কাছে আমার মেয়া যে কোনো প্রকারের দেয়া লাগবে, জমি জমা আছে, খাটুইয়া আছে, গরু আছে, হ্যাঁ, তো তার কাছে যে কোনো প্রকারে হোক মেয়ে বিয়া দেওয়া লাগবে। আর এখন কিচ্ছু দরকার নাই, মাটি জমা কিচ্ছু দরকার নাই, খালি একটা চাকরি হইলে এলো। সে চাকরিটা হোক চৌকিদারি, তাতে অসুবিধা নাই। হুম, মোট কথা নিজের মেয়া ঘরের ভিতরে বইবে, সারাদিন রিলস বানাইবো, রিলস দেখবো, ইনস্টাগ্রামে নাচানাচি করবো, পরকীয়ায় আস্তে আস্তে লিপ্ত হয়ে যাবো, অন্যজনের মেসেজ করবো, পারিবারিকভাবে গৃহকন্দলের সৃষ্টি হবো, বাস এগুলাই চায় এখনকার বাপ মায়েরা চায়, যার জন্যে এইরকম একটা পরিবেশ হয়ে গেছে বর্তমান।